চলে এসেছে আমাদের হাতে সুন্দর স্মৃতিগুলো। এই স্মৃতিগুলো পাঠিয়েছে আমাদের সবার প্রিয় ফটোগ্রাফি
ডিফারেন্ট টাচ আমাদের নিশান দাদা।
নিশান দাদা এবং সাইম ভাইদের থেকে শুরু করে সবাই, পুরো টিম পাঠিয়েছে আমাদের জন্য। তো দেখা যাক, আর এই মুহূর্তগুলো আমরা চাই না আমরা শুধুই দেখি, আপনাদের সাথেও শেয়ার করতে চাচ্ছি।
হুম,
তো চলে আসি, প্রথমে আমরা কি এঙ্গেজমেন্টেই যাবো না?
এঙ্গেজমেন্ট, হ্যাঁ এঙ্গেজমেন্টের মুহূর্ত,
ওকে, মুহূর্তগুলো আসলে অ্যালবামগুলো এত সুন্দর হয়েছে এবং কাছে কাছের না, খুবই সুন্দর।
কাচের কাচের ফ্রেমের
দেখুন আমাদের ছবি দিয়ে শুরুতে কি থাকতে পারে বলো তো ছবি?
আমাদের ছবি,
ও <laughs> এই ছবিগুলো তো আপনারা অবশ্যই দেখেছেন এবং আজকে অ্যালবামে দেখবেন। ওনারা আমাদেরকে অভিনন্দন জানিয়েছে।
ছবির কোয়ালিটিগুলো বেশ ভালো।
হ্যাঁ, কোয়ালিটিগুলো অনেক ভালো।
হুম, একদম থ্রি ডি।
ওয়াও, <laughs> আর তোমার ড্রেস আপটা অনেক ভালো লেগেছে আমার কাছে, শুধু আমার কাছে না সবার কাছেই খুব ভালো লেগেছিল আর কি। ওয়াও, আসলে আসলে এই মুহূর্তগুলো খুব সুন্দর ছিল না?
ডিফারেন্ট আছে ফটোগ্রাফি, মানে অনেক ভালো ফটোগ্রাফি,
এই দেখো তুমি আমাকে নিয়ে একদম পালিয়ে যাচ্ছিলে।
মানে সব সেরা মুহূর্তগুলো। হ্যাঁ নিশান দাদা ফ্রেমে করে নিয়ে আসছে এখন।
আসলে আসলে আর এগুলো আমরা যখন অবসর সময় কাটাবো তখন আমরা এগুলো বের করে দেখবো আলমারি থেকে।
হুম,
ওয়াও, এই দেখো তুমি আমাকে রিং পরিয়ে দিচ্ছিলে। আসলে প্রকৃতিকে এতই ভালোবাসি, সে আমাকে প্রকৃতির মাঝে নিয়ে রিং পরিয়ে দিল।
বিয়েরটা তো আরো সুন্দর হয়েছে।
একটা একটা দেখাই, একটু অধৈর্য কেন, সবাই একটু ধৈর্য নিয়ে দেখুক।
হুম,
এই দেখো খুব সুন্দর।
এখানে ফ্যামিলি ছবি আছে,
আচ্ছা ফ্যামিলি ছবিও আছে না? ও এই তো, ওয়াও। এই দেখো দাদা, তারপর বোন, আমরাই একটু পুরো পরিবার, মার ছবি আছে। আর এখানে যে আশীর্বাদের পর্ব চলছিল, এখানে একটা বাপি খুব ইমোশনাল হয়ে মেয়ের দিকে তাকাচ্ছিল যখন আশীর্বাদ দিচ্ছিল আর কি।
সব আছে এখানে। নিশান দাদা সব ছবি তুলছে।
হ্যাঁ, এই দেখো মা এবং বোন, আকাশ, এই দেখো ঠাকুরমা। আমাদের প্রতিটা মুহূর্ত ওনারা খুব সুন্দর করে ধারণ করেছে। এই দেখো তোমরা দুই ভাই আনন্দ করছিলে, সুন্দর না?
হুম
এই দেখো পুরো টিম যখন মানে হাসি খুশি আনন্দ ছিল। আমাদের বাচ্চা তো আমাদের এঙ্গেজমেন্টটা পুরো জমিয়ে দিল না, ঢাকের ঢোলের শব্দে।
হুম,
এই দেখো দুই বান্ধবী একসাথে, দেখেছো? আর একটু দেখি। ও আচ্ছা, অনেকক্ষণ অ্যালবাম অনেকগুলোই।
এঙ্গেজমেন্ট নিয়ে, হ্যাঁ এঙ্গেজমেন্ট অ্যালবাম অনেক আছে,
আর এরপর এখানে কি কি আছে বলতো? এখানে আছে বিয়ের এবং কালার ফেস থেকে শুরু করে আমাদের বস্ত্রালঙ্কার, শুভ বস্ত্রালঙ্কার।
কালার ফেস্ট আছে,
আজ আগে আমরা কালার ফেস্টেই যাই কেমন?
colour fest
কালার ফেস্টটা অসম্ভব ভালো ছিল, একদম ড্রিমই ছিল না, আমরা যেভাবেই চেয়েছি সেভাবেই পেয়েছিলাম। এই তো। আর অ্যালবামগুলো এতই মজবুত ছিল, মানে করেছে আর কি ওনারা, কখনোই নষ্ট হবে না। তার জন্য ডিফারেন্ট আজকে অনেক অনেক ধন্যবাদ।
three D album.
Three D album, হ্যাঁ। ওয়াও, শুরুতেই মানে ওনারা কাপল ছবি দিয়ে ওনারা সাজিয়েছেন এগুলো আমাদের ছবিগুলো।
আমি কিন্তু প্রচুর ছবি তুলেছি, প্রচুর। আর তার জন্য তার জন্য অবদান অবশ্যই ডিফারেন্ট হচ্ছে প্রতিটা মেম্বার।
ডিফারেন্ট টাচের কাজটাই ভালো, অ্যালবামগুলো তো অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই মুহূর্তটা বলি, আমি গাছ এই জায়গায় নামতে গিয়ে অনেক রিস্ক ছিল, মুহূর্তটা আসলে অনেক ভালো ছিল। আর এই এই ছবিটা আমার খুব ভালো লাগলো। এটা আমরা অবশ্য বাঁধিয়েছিলাম, অ্যালবামও বানিয়েছিলাম, ওখানে ফ্রেম করেছিলাম আমরা। এই দেখো এই ছবিটা, এই ছবিটার মধ্যে মানে এত একটা ইউনিক একটা ব্যাপার, হ্যাঁ একটা ভাইব আছে আসলে।
ব্ল্যাক এন্ড হোয়াইট। হ্যাঁ, তো ভাইব আছে,
আর সব কিছুই wow, just wow wow.
Just wow.
হ্যাঁ আচ্ছা, আমরা তো অনেক কাপড় ছবি আপনারা দেখে পাচ্ছি, টিমটা একটু দেখাই।
অনেক ছবি
অনেক ছবি, যারা যারা আমার টিম মেম্বারে এবং পরিবার যারা যারা আছেন এই ছবিতে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। ও ভাইরা তো উড়াই ফেললো। আর আমাদের মানে পক্ষে আর কি, সব দুই পক্ষের সবাই খুব জমিয়ে ছবি তুলেছে আমাদের এই অনুষ্ঠানে। ওয়াও ওয়াও, এই ছবিটা এই ছবিটা বেশি ভালো লাগলো। এই দেখো না একদম না, অসাধারণ। সবচেয়ে বেশি মনে হয় আকাশ তুলেছে না ছবি।
আমাদের চেয়ে বেশি তুলছে ওরা,
এই দেখো পুরো একটা টিম, একটু সামনের দিকে দেখি।
পুরো টিম। হ্যাঁ,
এই দেখো পুরো এখানে টিম বৃষ্টি আছে, গ্রোম আছে, গ্রোমের টিম, ব্রাইডের টিম পুরাই। ওকে, আমরা এখন বিয়ের বিয়েরটাতেই যাব।
সবাই বিয়েতে
অসম্ভব সুন্দর প্রতিটা অ্যালবামই ওনারা খুব প্রতিটা হ্যাঁ প্রতিটা স্মৃতি ওনারা তুলে ধরেছে।
ইউনিক করে করছে। হ্যাঁ, এটাও গ্লাসের অ্যালবাম
হ্যাঁ গ্লাসের অ্যালবাম আসলে ওয়েডিং স্টোরি। আচ্ছা ওয়েডিং স্টোরি আছে প্রথমে, এইটাতে আবার বস্ত্র অলঙ্কার এবং বিয়ের সব কিছুই আছে।
বিয়ে।
আর আমি একটু দেখাই, পেপারগুলো এতই ভালো না অ্যালবামের, কখনোই নষ্ট হবে না আসলে।
হুম, বেশি ভালো। পানি মানে পানি পড়লেও কিছু হবে না এগুলোতে।
তোমার খুব জেলাস লাগতেছে না আমাকে দেখে, মানে এতগুলো সিঙ্গেল ছবি।
এখানে আমার ছবি নাই, এখানে সব তোমার ছবি।
এখন তো ও চলে এসেছে ছবি।
ছেলেটাকে চেনা জানা লাগতেছে
তোমার এই পুরো গেট আপটাও ভালো হয়েছে। এটা ওই যে অধিবাসীর সময় না?
এখন, তোমার জেলাস লাগতেছে না?
হ্যাঁ লাগতেছে তো। এই দেখো, ও দেখো কি সুন্দর ছবি, ননদ বৌদি একসাথে। এখন বিয়ের না, বিয়েরতে আছি আমরা।
হুম, বিয়ে বিয়ের ছবিগুলো দেখো কি সুন্দর। ডিফারেন্ট আছে কাজ মানে সুন্দর।
অবশ্যই একটু এদিকে আসেন। আসলে আসলে আর খুব দায়িত্ব নিয়ে ওনারা কাজগুলো করে।
হুম, দায়িত্ব নিয়ে ওনারা কাজ করে,
আপনারা অবশ্যই আপনাদের বিয়েতে আপনাদের সুন্দর মুহূর্তগুলো ধারণ করতে, বিয়ে, অ্যানিভার্সারি, প্রি ওয়েডিং থেকে শুরু করে তারপর সব কিছুই, বার্থডে পার্টি সব কিছুই কিন্তু আপনারা ওখানেই ডিফারেন্ট টাচকে অবশ্যই নিতে পারেন।
আমাদের ডিফারেন্ট টাচকে দিবেন। হুম,
ভাইয়ারা কিন্তু খুবই খুবই ভালো, আন্তরিক, যেভাবে চাইবেন সেভাবে তুলে দিবে।
আন্তরিক, একদম নিজেদের মানুষের মতো।
হ্যাঁ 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 আসলে প্রতিটা মুহূর্ত একটু দেখো, আস্তে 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 প্লিজ একটু দেখি, আমার ছবি আসছে না, একটু আস্তে আস্তে উল্টাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখানে একটু দেখি, এই দেখো আমরা মা মেয়ে আর তোমরা মা ছেলে, দেখেছো? আর এখানে আমাদের একটা পরিবার, ছোট্ট একটা পরিবার। আচ্ছা বাপির সাথে তো তুলছে ছবি।
হুম,
আচ্ছা তো ভাই বোন, এটা একটু দেখাই। এখানে আমাদের পরিবার আছে, পুরো পরিবারটাই। এই দেখো আমাদের ননদ বৌদির একটাই ছবি পেলাম।
ননদ বৌদি এখন আমাদেরকে যে ভিডিও করে দিচ্ছে,
হুম, হ্যাঁ সেই হলো এই অফ ক্যামেরায় আছে, আমরা অন ক্যামেরা আপনাকে দেখাচ্ছি মিষ্টি মেয়েটা। তারপর এদিক দিয়ে পুরো টিম।
পুরো ফ্যামিলি ছবি এগুলো।
এই তোমাদের বন্ধুদের টিমটা দেখো অনেক সুন্দর হয়েছে, সবাই সবাই খুবই খুবই কিউট। আর প্রচুর চিল করেছে না বিয়েতে?
আমরা বন্ধুরা কিউট,
ও
সব মিলে অনেক সুন্দর ছবি অ্যালবাম গুলো
এটা কি ছবি বাবা? ও সব মিলিয়ে খুবই ভালো। এই দেখো,
অনেক সুন্দর হয়েছে, দেখছো? ফ্যামিলি ছবিগুলো আর বেশি সুন্দর।
হ্যাঁ এই এই মুহূর্তটা তোমার মনে আছে?
হ্যাঁ,
শুভ দৃষ্টি। ওয়াও, মালা বদলের এই পার্টগুলো, আর আমরা জিতে জিতে গিয়েছি এরকম একটা লুক ছিল এখানে। এটা কি ও খুব ইমোশনাল একটা ছবি এখানে আছে।
এটা ঘরে আসার পরে মন্দিরে।
হ্যাঁ এই তো এই তো, এই তো এখানে সিঁদুরদানের ছবি। সিঁদুরদানের ছবি আমরা আসলে আপলোড করতে পারিনি, কিন্তু এখানেই আছে। এই তো সিঁদুরদানের ছবিগুলো খুব সুন্দর।
তো নিশানদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য আমাদেরকে।
অনেক ধন্যবাদ এই মুহূর্তগুলো। আর আমাদের তো ভিডিও আছে, ভিডিওগুলো তো আপনারা অলরেডি দেখেছেন।
হ্যাঁ, ভিডিও আছে,
আর এই ভিডিও এই ছবিগুলো দেখে আমাদের
অনেক সুন্দর ফ্রেম করে দিয়েছে।
ভাইরা ভাইরা মা বাবা সবাই খুব আফসোস করবে, ওরা বলবে এখনই নিয়ে আয় অ্যালবাম। তো আমি অবশ্যই নিয়ে যাবো অ্যালবামগুলো, যাওয়ার সময় সবাইকে দেখাবো। আর অনেক সুন্দর আর ডিফারেন্ট। আজকে অনেক অনেক ধন্যবাদ এই যে দায়িত্ব নিয়ে আপনার দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছেন।
ওনাদের আন্তরিকতাটা বেশি ভালো।
আসলে আসলে দেখা হবে আবার আরো আমাদের সামনে আরো অনেক টিম বৃষ্টি, কতগুলো ভাই আছে, সবার অনুষ্ঠানে তো দেখাই হবে।
সামনে প্রোগ্রামে, হ্যাঁ মিষ্টি ভাই আছে, আমার বড় ভাই আছে সামনে বিয়ে,
হ্যাঁ বড় ভাই আছে, আমার আমাদের আবার বোন আছে, ননদ আছে, <laughs> সবার অনুষ্ঠানে।
সবার বিয়ে। হ্যাঁ, পার্মানেন্ট এক, হ্যাঁ পার্মানেন্ট একটা টিম পেয়েছে।
আর সামনে কিন্তু আমাদের ওয়ান এম সেলিব্রেশন হবে, আমাদের আমাদের টিম বৃষ্টি ওয়ান এম সেলিব্রেশন হবে, আমরা অবশ্যই হ্যাঁ অবশ্যই পাবো ডিফারেন্ট আজকে।
হ্যাঁ, ওখানে পাবো নিশানদাকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক বেশি আমাদের ভালোবাসা দিবেন। আর বিয়েতে অনেকগুলো ভিডিও ছবি দেখেছেন, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন।
আর অনেক ভিডিও ছবি আসবে তো।
অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন যেন সবসময় এইভাবে দুই পরিবারকে একসাথে নিয়ে থাকতে পারি এবং অনেক দূর এগিয়ে যেতে পারি।